সামনে যে আমাদের জাতীয় নির্বাচন আছে, এই নির্বাচন উপলক্ষে আমরা ট্রেনিং করছি, যেটার পার্ট আমরা আমি গতকাল আমাদের ইন্টারনাল কিছু ট্রেনিং আমরা দেখেছি এবং সেখানে আমাদের যারা নির্বাচন দায়িত্ব পালন করবে তাদের বিভিন্ন প্যাকেজে আমরা প্রায় লাস্ট প্যাকেজে আমরা এফ এসটিএক্স যেটা আমরা ট্রেনিং করছি, সিচুয়েশন ট্রেনিং এক্সারসাইজ, এটা আমরা কন্টিনিউ করছি আমাদের সীমান্তবর্তী যারা আছে তাদের সহ এবং ব্যাটালিয়ন সদরে যারা আছে, যাতে আমরা নির্বাচনের সময় খুব সুন্দরভাবে এবং আমাদের সবাই আমাদের দায়িত্বটা যে সবাই আমরা জানি সে অনুযায়ী আমরা এই ট্রেনিংগুলো আমাদের ইম্পার্ট করছি, আমাদের লোকজনকে ট্রেনিং দিচ্ছি। আর যেহেতু অবৈধ অস্ত্র একটা বড় একটা কনসার্ন, আমাদের সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে সবাই কিন্তু একটা কনসার্ন থাকে। অবৈধ অস্ত্র যদি Bangladesh এ ঢোকে তাহলে এটা বিভিন্ন অবৈধ কাজে, কিলিংয়ের কাজে ব্যবহার হবে, আমরা জানি। তো সেই জন্যই কিন্তু আপনারা জানেন যে বিশেষ করে কুমিল্লা ব্যাটালিয়ন গত প্রায় দুই মাস আগে বেশ কিছু অস্ত্র ধরেছে এবং আমার ইউনিটগুলোও যেমন সিলেট ব্যাটালিয়ন বেশ কিছু অস্ত্র ধরেছে এবং সুনামগঞ্জ ব্যাটালিয়ন। তো আমরা যেটা মিডিয়াতে এসছে, আমাদের এই অস্ত্র যাতে নির্বাচনকে টার্গেট করে আর নতুন করে ইন হতে না পারে এবং অন্যান্য লুণ্ঠিত অস্ত্র যেটা আছে, পুলিশের কিছু অস্ত্র লুণ্ঠিত আছে আপনারা জানেন, পেপারে আসছে, আমরা সেটাও কিন্তু আমরা ড্রাইভ দিয়ে যাচ্ছি যাতে নতুন করে যদি অস্ত্র Bangladesh এ যাতে আসতে না পারে এবং ইতিমধ্যে যদি কোনো অস্ত্র বিভিন্ন জায়গায় থাকে সেটাও কিন্তু আমরা সীমান্তবর্তী এলাকাতে আমরা কন্টিনিউয়াস অপারেশন করে ধরার ব্যবস্থা করছি এবং বেশ কিছু ধরাও পড়েছে। তবে আমরা আমাদের টার্গেট থাকে যে যারা অস্ত্রটা Bangladesh এ নিয়ে আসলো, যে সাপ্লাই চেনটা, এটার মধ্যে যারা সংযুক্ত আছে, সম্পৃক্ত আছে, তাদেরকে যদি আমরা ধরতে পারি, আইনের আওতায় আনতে পারি, তাহলে কিন্তু এই সাপ্লাই চেনটা বন্ধ হয়ে যাবে। তো এটা আমরা করছি, চেষ্টা করি যাতে মানুষ সহ আমরা ধরতে পারি। অনেক সময় দেখা যায় যে সীমান্তবর্তী এলাকা আপনারা জানেন যে প্রচণ্ড কুয়াশা থাকে এখন, এবং রাত্রেবেলার এই রাতের অন্ধকারে আসলে আসামি আমরা যথাসাধ্য চেষ্টা করি ধরার জন্য, অনেক সময় ধরা পড়ে। তো আমরা আশা করি যে আইনের ফাঁক ফোকর যাতে তারা বের করতে না পারে সে অনুযায়ী আমরা কিন্তু আমাদের এজাহারগুলো দায়ের করি। তো আশা করি আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা নির্বাচনের সময় যেন নির্বিঘ্নে এবার এই বা নির্বাচনের সবাই ভোট দিতে পারে সেজন্য আমরা সবসময় মাঠে থাকব, সেই অনুযায়ী আমরা ট্রেনিং করছি এবং কোনো অস্ত্রের কোনো ইনফরমেশন যদি থাকে আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে এলাকাবাসীকেও বলবো যে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য। আমাদের বিওপি কমান্ডারের নাম্বারগুলো আপনাদের কাছে আছে এবং আমরা বিভিন্ন সময় আমরা দিয়েছি। আমাদেরকে তথ্য দিলে যে কোনো সময় আমরা এই অপারেশন কন্ডাক্ট করব এবং BGB র সাথে আর্মি, র্যাব, পুলিশ যারা আছে আমরা অনেক সময় যৌথ অপারেশনও কন্ডাক্ট করব যাতে আইনগত বিষয়টা আমরা শক্তভাবে তাদের উপরে ইম্পার্ট করতে পারি।